আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, আজ আপনাদেরকে মিষ্টি স্বপ্নে দেখলে কি হয় বা মিষ্টি খেতে দেখলে, নিজেকে দেখলে বা পরিবার পরিজন নিয়ে খেতে দেখলে কি হয়, সবগুলো বিষয় জানাবো। এবং মধু স্বপ্ন দেখলে কি হয়, দুটা কিন্তু আলাদা স্বপ্ন। এই দুটি স্বপ্নের গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা কিন্তু আছে। এই ব্যাখ্যাগুলো আমাদের জানাটা খুব জরুরি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এবং আমাদের যৌথ প্রযোজনা ইনশাআল্লাহ আপনাদেরকে এই দুটা বিষয় জানাবো। আমাদের রিসার্চ এবং আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ রিসার্চ, এই বিষয়টা এক করে আমরা কিন্তু এই বিষয়টা ব্যাখ্যাগুলো দিয়েছি। আসুন কথা না বাড়িয়ে শুরুতে আমরা স্বপ্নে মিষ্টি খেতে দেখলে কি হয় এটা একটু আমরা দেখে দেখে বুঝে নিই। দেখুন, মিষ্টি খেতে দেখা এটা একটা ভালো একটা স্বপ্ন, অধিকাংশ সময় ভালো হয়ে থাকে। তবে এগুলো যদি একটু বেশি পরিমাণে খাওয়া হয়ে যায় তাহলে কিন্তু আপনি রোগ ব্যাধিতে আক্রান্ত বা দাঁতের ব্যথা, দাঁতের ক্ষয় এগুলোতে কিন্তু পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে এবং অসহনীয় শরীরে ব্যথা হয়ে যেতে পারে, গুরুতর একটু স্বাস্থ্য বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। তবে অধিকাংশ সময় আমরা মনে করি স্বপ্নে মিষ্টি খেতে দেখলে কি হয় যে অনেকগুলো ইঙ্গিত রয়েছে যেগুলো প্রশংসনীয় কিছু বিষয় আছে। প্রশংসনীয় বিষয়ের মাঝে আপনার ভালো খারাপ মিলিয়ে দুটা মিলিয়ে কিন্তু আপনার যাবে জীবন। যদি আপনি মিষ্টি খেতে দেখেন ভালো এবং খারাপ, নিশ্চয়ই আপনি সংক্ষেপে যে কথাটা, এটা কিন্তু আমি হয়তো বোঝাতে পারছি। মিষ্টি খেতে দেখা মানে ভালো এবং খারাপের সংমিশ্রণ কিন্তু আছে। সুতরাং আসুন আমরা আরেকটা বিষয় জেনে নিই। স্বপ্নে মিষ্টি দেখার ব্যাখ্যায় অনেকগুলো ইঙ্গিত রয়েছে যা প্রায়শই প্রশংসনীয়, তবে কিছু বিপদ, কিছু সমস্যাও মুখোমুখি হতে পারে। দেখুন, স্বপ্নে মিষ্টি খাওয়া এমন একজন ব্যক্তির ইঙ্গিত দেয় যে তার চারপাশে প্রচুর উদ্বেগ, ঝামেলা অনুভব করে এবং সে মনে করে যে ঝামেলাগুলো কিভাবে শেষ করা যায়, হ্যাঁ, তার বোঝা, দুঃখ, কষ্ট কিভাবে কমানো যায়, এগুলো কিন্তু প্রকাশ পায়। মিষ্টি যদি কেনেন বা খাওয়ার ক্ষেত্রে একজন সংগ্রামী মানুষ, একজন ধৈর্যশীল ব্যক্তি হিসেবে আপনি প্রকাশ পাবেন। আপনি একজন ধৈর্যশীল মানুষ হিসেবে আপনার লক্ষ্য অর্জনের জন্য অনেক অনেক প্রচেষ্টা করছেন, এটা কিন্তু একটা ভালো। তো চেষ্টা করেছিলেন, আপনি হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবুল করতেও পারেন, কিন্তু হতাশা আসবে। কিন্তু আপনাকে কিন্তু বিষয়টা মনে রাখতে হবে যে আপনাকে হতাশা হাল ছেড়ে দেওয়া যাবে না। একজন ব্যক্তি যদি দেখেন স্বপ্নে যে খুব দ্রুত মিষ্টি খাচ্ছেন এবং প্রচুর পরিমাণে মুখে প্রচুর পরিমাণে রেখে দিয়েছেন, এটা যদি এমনটা হয়, জীবনের মূল লক্ষ্য আপনার অর্থ, মানবিক সম্পর্ক কিন্তু আপনার ভালো নয়। অর্থাৎ আপনার আত্মীয় স্বজন বা কাছের মানুষদের সাথে আপনি পার্থক্য করেন না, তার সম্পদগুলো নেওয়ার জন্যও আপনি লালায়িত থাকেন, এটা কিন্তু আপনার জন্য খারাপ। আপনি মানবিক গুণাবলী সম্পন্ন হওয়া কিন্তু আপনার জন্য খুব বেশি প্রয়োজন।
যদি অবিবাহিত মহিলারা মিষ্টি খাওয়া দেখে তাহলে সমস্ত কিছুতেই সে শ্রেষ্ঠত্ব অর্জন করবে এবং সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। সে যদি দেখে অন্য কাউকে মিষ্টি খাওয়াচ্ছে, এটা মানে খুবই একটা ভালো কাজ এবং সে সুখ শান্তিতে তার ঘর ইনশাআল্লাহ ভরে যাবে। আর বিবাহিত মহিলারা যদি স্বপ্ন দেখে যে মিষ্টি খাচ্ছে, তাহলে তার বাড়িতে একটা এমন ঘটনা আসবে যে ঘটনা দ্বারা আনন্দ ছড়িয়ে যাবে। সন্তানদের বিবাহ হতে পারে, সাফল্য হতে পারে, নিজের সাফল্য হতে পারে, এমন কিন্তু একটা বিষয় হতে পারে। এরপরে দেখুন যে গর্ভবতী কোনো মহিলা যদি দেখে, এটা একটা সৌভাগ্যের আলামত। এরপরে আমরা যে বিষয়টা বুঝবো এটা হলো এমন যে আমরা মৃত কোনো মানুষ যদি মিষ্টি খাওয়ার স্বপ্নটা দেখে, মৃত মানুষকে মিষ্টি খেতে দেখে, তাহলে সে পরকালে ভালো অবস্থায় আছে বলে আমরা এটা মনে করব। তাহলে মৃতের সাথে মিষ্টি খাওয়া মানে ভালো অবস্থায় আছে, এটাই আমরা মনে করে থাকি। তো স্বপ্নে মিষ্টি খাওয়াটা অনেক কল্যাণ এবং এটা কল্যাণের একটা আলামত আছে। আমরা কিন্তু বর্তমান কিছু বছর আগে শাইখ উসাইমিন রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু এই ব্যাখ্যাটাই করেছেন। তাহলে আমরা যে বিষয়টা বুঝবো, স্বপ্নে যদি আপনি মিষ্টি খেতে দেখেন তাহলে আপনি মনে করবেন ভালো মন্দ দুটা মিলিয়েই কিন্তু আপনার জীবনটা কেটে যাবে ইনশাআল্লাহ। তো আমরা এখন স্বপ্নে এখন আমরা যে জিনিসটা দেখব যে মধু খেতে দেখলে কি হয়, এই প্রশ্নটা কিন্তু আমাদের কাছে অনেকেই করে থাকেন। স্বপ্নে মধু দেখলে উত্তরাধিকারীর পবিত্র সম্পদ বা গনিমতে মাল অথবা শরিকি সম্পদ, ওয়ারিসি সম্পদ পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি দেখেন সামনে মধু রাখা আছে, তাহলে বুঝতে হবে তার কাছে মূল্যবান ইলিম রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কেউ লোকদেরকে মধু পান করাতে দেখলে সে মধুর সুরে মানুষের সম্মুখে কোরআনের কারিমের তেলাওয়াত করবে। এমনটা যদি হয়, সে মধুর সুরে মানুষের সামনে কোরআনে কারিমের তেলাওয়াত করবে ইনশাআল্লাহ। অর্থাৎ মধু খেতে দেখা এটা একটা ভালো স্বপ্ন। দিনদার লোক যদি কোনো মধু খেতে দেখে তাহলে ইমানের স্বাদ পাবে, কোরআনের তেলাওয়াত এবং নেক কাজের একটা নিদর্শন রয়েছে। আর দুনিয়াদার যদি কোনো লোক মধু খেতে দেখে তাহলে বিনা পরিশ্রমে সে অনেক সম্পদ অর্জন করবে ইনশাআল্লাহ। তো দুনিয়াদার কোনো লোক দেখা মানে বিনা পরিশ্রমে, অর্থাৎ সে বিভিন্ন খারাপভাবেও আনতে পারে তার সম্পদ। সুতরাং আপনাকে আল্লাহ পাকের কাছে কিন্তু আপনাকে তওবা ইস্তেগফার করতে হবে। আর মধুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু শিফা বলেছেন, কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা। এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মধুকে শিফা বলেছেন। আর ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহ তিনি বলেছেন যে ব্যক্তি মধু দেখবে সে বিনা পরিশ্রমে প্রচুর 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 রিজিক সে লাভ করবে, কেননা এই মধুটা আগুন স্পর্শ করতে পারেনি।
আর আকাশ হতে যদি আপনি মধু বৃষ্টি হতে দেখেন, তাহলে ব্যাপক পরিমাণে বরকত পাবেন, দিনই উন্নতি লাভ করবেন। কেউ যদি আপনি দেখেন যে মধু আপনি স্বপ্ন দেখেছেন, এই ক্ষেত্রে অনেকেই কিন্তু এরকম ব্যাখ্যা করেছেন যে মধুটা মানে হায়াতের কমে যাওয়ার স্বপ্ন, কিন্তু ব্যাখ্যা একটা আছে। তো এই বিষয়টা যখন মধুটা আপনি দেখবেন তখন আমাদের কাছে বলতে হবে যে আমি এই এই অবস্থা দেখেছি, তখন আমরা এটা ব্যাখ্যা করে দেবো এখানে আপনি কি পাবেন বা কি পাচ্ছেন। তো স্বাভাবিকভাবে আপনি যদি আমি যে ব্যাখ্যাগুলো করলাম এর ভিতরে যদি আপনার ব্যাখ্যাটা পেয়ে যান আলহামদুলিল্লাহ, আর যদি না পান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কোনো আলেম ওলামাদের সাথেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। শিশির আকারে, মানে শিশির ভিতরে যদি আপনি মধু দেখেন, মধু বৃষ্টি, শিশির আকারে যদি আপনি মধু বৃষ্টি হতে দেখেন, তাহলে আপনার ভালো হালাল খাবার খাদ্যের কিছু আলামত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা যে বিষয়টা এখন বলবো যে স্বপ্নে যদি আপনি দেখেন দুটি আঙ্গুল হতে ফুটা ফুটা করে মধু টপকেছে এবং তা আপনি লেহন করছেন, তাহলে আপনি দু আঙ্গুল দিয়ে ফুটা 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 করে যদি হয় তাহলে মনে করবেন যে আপনি কোরআন তেলাওয়াত করবেন এবং তাওরাত থেকেও তেলাওয়াত করবেন, আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমরা যদি দেখি আকাশ হতে মধু বর্ষিত হচ্ছে বা বর্ষণ হয় এমন হলে তাহলে কিন্তু অনেক অনেক নিশ্চয়ই আপনার ইসলাম নিয়ে অনেক ভালো এগিয়ে যাবেন, কোরআন থেকে তেলাওয়াত আপনি করতে পারবেন। তাহলে আমরা যে বিষয়টা বুঝলাম, মধুর স্বপ্নগুলো আপনার ভালো। আমরা অনেকেই দেখি যে মধু খাচ্ছে স্বপ্নের ভিতরে, মধু খাচ্ছে একদম মোম সহ খেয়ে ফেলছে, আর অমৃত স্বাদ তার কাছে লাগতেছে। এই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই এটাও একটা ভালো স্বপ্ন, নিশ্চয়ই অনেক ভালো কিছু হবে আপনার জন্য। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, মধুর কোনো স্বপ্ন যদি আপনারা দেখে থাকেন আমাদের কাছে আপনারা জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।